কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি। কথা কি বুঝতে পারছেন? মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে, যতক্ষণ আমি আপনাকে মাফ না করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলেও এই পাপ মাফ হবে না ইনশাআল্লাহ। এই অবস্থায় মৌত হলে কি হবে? পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য, আপনার হিসাব হচ্ছে, হিসাব শেষ, আপনি সালাত সাওম হজ যাকাতের নেকি নিয়ে উঠেছেন, কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি, আমার মতো আরো দশজন দাঁড়িয়ে আছে। ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন, অপবাদ দিয়েছিলেন, তাদের গীবত করেছিলেন, তাদের সম্পদ বা সম্মানের হানি করেছিলেন। এখন কিয়ামতের মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে, অন্য কোনো অপশন নাই। আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে? তখন আমার আমলনামা থেকে কিছু গোনা আপনাকে নিতে হবে। আল্লাহ পাক ন্যায় বিচারক, আল্লাহ পাক শুধু গফুর রহিম নন, আল্লাহ পাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন, বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক। ন্যায় বিচারক। একজন ধর্ষক যদি বলে যে আল্লাহ পাক তো গফুর রহিম, আল্লাহ আমাকে মাফ করে দিতে পারেন, তাহলে যাকে ধর্ষণ করলো সে তার উপর জুলুম হবে না? আল্লাহ পাক যদি ধর্ষককে মাফ করে দেন তাহলে যাকে ধর্ষণ করা হয়েছে ওর প্রতি জুলুম হবে না? কথা বুঝতে পারছেন না? মনে করেন আপনি নাউজুবিল্লাহ কারোর সম্পদ আত্মসাৎ করেছেন, এখন আল্লাহ যদি আপনাকে মাফ করে দেন তাহলে এই যে যার সম্পদ আপনি আত্মসাৎ করেছেন এর উপরে জুলুম করা হচ্ছে না? আল্লাহ পাক কি জুলুম করবেন? এক জাররা পরিমাণ করবেন না। কিয়ামতের মাঠে নেকি দিয়ে তার এই ঋণ শোধ করতে হবে, অথবা তার গোনা আপনার কাঁধে নিয়ে জাহান্নামের পথে যেতেও হতে পারে। আল্লাহ পাক হেফাজত করুন। এই জন্য সবসময় সতর্ক থাকবেন, আপনার যারা যেন মানুষের হক নষ্ট না হয়। মানুষ আপনাকে গালি দেখ, থাপ্পড় মারুক, জমি আত্মসাৎ করে ফেলুক, হক নষ্ট করুক, কি করে করুক, আপনি তারটা করতে চান না। যারা করছে আপনি লাভবান। আপনি কেমন করে লাভবান? আপনি অসংখ্য নেকি পাচ্ছেন, আপনি জানছেনও না।
যেই আপনার বিরুদ্ধে মনে করেন আপনি নিষ্পাপ, আপনি মাজলুম, আপনি কোনো অন্যায় করেন নাই, আপনার বিরুদ্ধে জুলুম করা হচ্ছে, অপবাদ দেওয়া হচ্ছে, আপনাকে আন্ডারএস্টিমেট করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি, আপনি বসে বসে নেকি পাচ্ছেন, বসে বসে নেকি পাচ্ছেন এবং পরকালে কিয়ামতের মাঠে উঠে দেখবেন অসংখ্য নেকি অটোমেটিক আপনার আমলনামায় চলে আসবে। তখন তারা আফসোস করবে, দুনিয়াতে এই কাজগুলো না করে ভালো কিছু করলে ভালো হতো।
কেউ যদি আপনার আড়ালে আপনার দুর্নাম করে, আপনাকে নিয়ে বাজে কথা বলে, আপনার আড়ালে সমালোচনা করে, আপনার তখন কি করা উচিত? কি করবেন সেটা তো পরের কথা, তার আগে অন্তত এটা ভাবুন যে আপনার দুর্নাম করছে, অপবাদ রটাচ্ছে, সে আপনার কে? আসলে সে আপনার কেউ নয়, কেউ হতেও পারে না। অন্তত সে আপনার কাছের কেউ হতে পারে না। আপনি হয়তো বলবেন খুব কাছের লোকগুলোই এমনটা করে, ভুল কথা। সে আপনার কাছের লোক মোটেই নয়, আপনি নিজেই তাকে কাছের লোক বানিয়েছেন। সে আদৌ আপনাকে কাছের ভাবে না। যদি ভাবতো কখনোই আপনার নামে দুর্নাম করতো না। যদি কিছু ভুল থাকে তাহলে সে শুধরে দিত, আপনার পাশে থেকে শুধরে দেওয়ার চেষ্টা করত। এই শুধরে দেওয়ার ক্ষমতাটা সবার থাকে না, থাকলে আগে নিজেকেই সে শুধরে নিত। যে নিজেকে শুধরাতে পারে না সে অন্যকে কি করে শুধরাবে? বরং শুধরে না দিয়ে নিচে নামিয়ে আনার চেষ্টা করবে। আপনি যদি জানতে পারেন কেউ আপনাকে অপবাদ দিচ্ছে, দুর্নাম করছে, তাহলে তার কথায় কান দেবেন না। সে কি বলল সেটাকে গুরুত্ব দিয়ে তাকে নিয়ে ভাবতেও বসবেন না। আমাদের বেশিরভাগ মানুষের স্বভাব কি জানেন? যে আমার কেউ নয়, যে আমার ভালো চায় না, তার কথাতে বেশি গুরুত্ব দিয়ে ফেলি। আর এই গুরুত্ব দেওয়া মানে তাকে প্রায়োরিটি দেওয়া হয়ে যায়। যে দুর্নাম করে সে কিন্তু আপনার প্রকাশ্যে করতে পারে না, কারণ তার সাহসের অভাব আছে। আর এই ধরনের মানুষকে গুরুত্ব দেওয়া মানে নিজের সময় নষ্ট।
মনে রাখবেন, এরা কোনো সুগন্ধি ধূপ নয় যে ঘরের মধ্যে জেলে দিয়ে গোটা ঘর সুবাসে ভরাবেন কিংবা নাকের কাছে এনে শুকে দেখবেন। দুর্গন্ধ নাকে এলে যেমন নাকটা টিপে ধরেন কিংবা রুমাল দিয়ে নাকটা চাপা দেন, ঠিক তেমনটাই করতে থাকুন। এরা আমাদের জীবনে দুর্গন্ধের মতো, তাই নাকে এলো বলে নাকটা কেটে দিই না, বরং দুর্গন্ধটাকেই আটকানোর চেষ্টা করি। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি সুস্মিতা।
হাড়ি দিবেন, হাড়ির কাছেও গেল না। পরবর্তী প্রতিযোগী পরবর্তী প্রতিযোগী কিন্তু চোখ বেঁধে তাকে দেওয়া হয়েছে। সে আস্তে আস্তে হাড়ির দিকে এগোচ্ছে, দেখা যাক তিনি কি করেন। তিনি কিন্তু অন্ধের মতো হাড়ি তালাশ করছেন, দেখা যাক হাড়ি কি করেন। কিছুক্ষণের মধ্যে তিনি কিন্তু হাড়ি ভাঙার চেষ্টা করছেন, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। ও, হাড়ি ভাঙলো না, হাড়ির কাছেও নেই। তিনি মনে হয় একটু ক্রিকেট পছন্দ করেন। পরবর্তী প্রতিযোগী।
আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যে ব্যক্তি কোনো মুমিন সম্পর্কে এমন কথা বলে যা তার মধ্যে নেই, সে ব্যক্তিকে আল্লাহ জাহান্নামের নর্দমায় বাস করতে দেবেন, যতক্ষণ পর্যন্ত সে যা বলেছে তা হতে বের হয়ে না আসে, কিন্তু তখন আর সে বের হতে পারবে না।
আমার কাজিন আমার
মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ? সত্যের তরে মিথ্যা যে বলে স্পর্শে না তারে পাপ। গোটা সত্যটা শুধু তো সত্য কথা বলাতেই নাই, মিথ্যা কয়েও সত্যনিষ্ঠ হতে পারি আমরাই। সত্য বাক সে বড় কিছু নয়, কজন সত্যবান, সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ। অন্তরে যারা যত বেশি ভীরু, যত বেশি দুর্বল, নীতিবিদ তারা তত বেশি করে সত্য কথন ছল। সত্য কামেরও নমস্য যারা সত্যনিষ্ঠ বীর, সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিজ শির। হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে, তবু তারা বীর, তারা দিল প্রাণ সত্য রক্ষা তরে। সত্য লইয়া করিছে ওজন কেউ নি মুদির মতো, মনে মনে ভাবে কি কাজই করিনু আমি সে বিজ্ঞ কত। বলি ওহে বাপু সত্য ব্যাপারী, সত্য কি চাল ডাল, কোথা কয় রতি সত্য কমিল তাই নিয়ে দেবে গাল। সত্য মুদির তথ্য অমুক বীরের জীবনে কমেছে হু হু এতটুকু সত্য।